সিলভার কত করে?
আড়াইশো।
ক্যামেরায় আসছে না, এত বড় মাছটা দেখ। এইগুলো কত কিলো ওয়েট আজকে?
ওই তেরো চোদ্দো পনেরো,
পনেরো কিলো হবে?
তেরো চোদ্দো পনেরো।
তো আজকেও বাজারে এসেছি, আর এইখানটায় দেখতে পাচ্ছি বড় বড় আবার সেই সিলভার কাপ, সিলভার কাপ তো
হ্যাঁ হ্যাঁ।
তো এইখানটায় দেখতে পাচ্ছি এগুলো নাকি সব তেরো চোদ্দ কিলো করে ওয়েট হবে। মোবাইলে তোমরা দেখতে পাচ্ছ কেমন বড় হয়েছে। আলিসা ওইখানটায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে এইখানটায় দেখো। আর মাছ কাটা দেখতে আমার খুব ভালো লাগে, তাই আমি মাছ কাটলেই কিন্তু দাঁড়িয়ে পড়ি। এখন বাজার করতে এসে দাঁড়িয়ে পড়েছি। ক্যামেরায় আসছে না, এত বড় মাছটা দেখ।
ও ঠিক লাইন করে কাটবেন।
ওখানে ওই দাদাটা বলছে ধরবে ধরবে, দেখো সত্যি বড় বড় মাছ।
হুম,
সিলভার কত করে?
আড়াইশো।
পাঁচশো টাকা থেকে একটু কম করে খেয়ে দেখি, তারপর বল কিরম লাগে। এসব হ্যাবিট হয়ে গেছে। আমাদের মতন লোক এসব কাটতেই পারবে না জীবনে।
তো চলো এখনো আমার বাজার করতে হবে। আর তোমরা যদি এই ধরনের মাছ খেতে যাও তাহলে কিন্তু অবশ্যই বাগজালের বাজারে চলে আসবে। আর এইখানটায় দেখতে পাচ্ছ হচ্ছে, আর এইখানটায় আমাদের বিজয় দা আছে, সব বেচা শেষ, শেষের দিকে, যেহেতু এখন দশটা দশটা বাজে। তো চলো আগে বাজারটা করে নিই। চলো এসো, চলো এসো, চলো এসো। হ্যাঁ, ও তো বন্দুক দিয়ে মেরে দেবে।